আজ বৃষ্টির দিনে একটা অফ ডে, আর কাজের ফাঁকে আজকে স্কিন কেয়ারের একটা দিন। তো আমি কিছুদিন ধরে ফেসবুকে স্ক্রোল করে করে একটা ভিডিও প্রায়ই আমার টাইমলাইনে আসতো, আমার ফিডে আসতো যে ওয়ান ডেতে, মানে একই দিনে নাকি 100% রেজাল্ট, মুখের মধ্যে যে কোনো তিল, কালো দাগ, মেচেদা, এমনকি মোলস, এই সমস্ত কিছু একদিনে রিমুভ করে দাগও রিমুভ হয়ে যাবে। তো সেইটা দেখে আমার একটু ইন্টারেস্ট গ্রো করে এবং ফাইনালি আজকে আমি যাচ্ছি বারাসাতে এবং আমি খোঁজ নিয়ে জানতে পারি ওটা বারাসাতে সম্পূর্ণা লেজার ক্লিনিক বলে একটা ক্লিনিক। তো সেখানে আমি যাচ্ছি, গিয়ে আমি আজকে কিছু ট্রিটমেন্ট আমার ফেসে করাবো, কিন্তু তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমি চেষ্টা করব, আমি জানি না যে পিম্পলের এই কালো দাগগুলো রিমুভ হয় কিনা, সেটাই দেখানোর জন্য মেন উদ্দেশ্য আমার যাওয়ার। এবং কিছুটা ডার্ক সার্কেল আর মানে সমস্ত কিছু, সমস্ত দাগ স্পট, সমস্ত কিছুই নাকি একদিনেই 100% রেজাল্ট উনি দিয়ে থাকেন। আমি অনেকের মুখেও এর আগে শুনেছি, তো সেইটার জন্যই যাব মেনলি। আর কি কি ট্রিটমেন্ট করছি আর কি আমার ফেসে দরকার সেটা আমি তার সাথে আগে কনসাল্ট করে নেবো, সমস্তটাই দেখাবো। আজকে একদিনই যাব আমি, একদিনই আমি সময় করতে পেরেছি, তো একদিনে কি কি রেজাল্ট পাই, কি কি ট্রিটমেন্ট করি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ সাথে থেকো, পুরো ব্লগটা চোখে দেখতে থাকো।
যে কথাটা তোমাদের বলতে বলতে আমি এতক্ষণ এলাম, অলরেডি আমি পৌঁছে গেছি বারাসাত সম্পূর্ণ লেজার একাডেমিতে, আর আমার সামনে বসে আছে সুপর্ণাদি। সুপর্ণাদি, তোমার ভিডিও আমি ফেসবুকে প্রায় 2-3 মাস ধরে দেখছি এবং দেখার পর আমি ফাইনালি আজকে খুঁজে, তুমি হয়তো আমাকে চিনবে না,
আমি তোমাকে খুব ভালো করে চিনি, তোমাকে আমার বাড়ির প্রত্যেকে ফলো করে এবং আমি তোমার অনেক বড় ফ্যান। আর তুমি আমার ভিডিও দেখো, আমি তো অবাক।
আমি সত্যি অনেস্টলি স্পিকিং আমি কিন্তু দিদির প্রত্যেকটা ভিডিও দেখি, আর দেখি কি কারণে তোমাদের বলেইছি যে এখানে আসলে কিন্তু মানুষ একদিনে রেজাল্ট পায়। আর আমি একটা খুব বড় আবদার তোমার কাছে নিয়ে এসেছি, আমার মুখের অবস্থা তুমি দেখতে পাচ্ছ, আমাকে মানে মাসে 30 দিনে 31 দিনে মাস থাকলে 31 দিনই মেকআপ করতে হয়।
কি সেটা বল।
যথারীতি মেকআপ রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিন কেয়ার করলেও আমার স্কিনের কন্ডিশন কিন্তু একদমই ভালো না।
হ্যাঁ, সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, একদম স্কিন ডাল হয়ে গেছে, আমাকে সবসময় ময়শ্চারাইজারে ভিজে থাকতে হয়, তবু আমার স্কিন গিয়ে ড্রাই হয়ে থাকে। যখন আমি ফেস ওয়াশ করি সঙ্গে সঙ্গে আমার ফেস পুরো ড্রাই হয়ে যায়, আর অজস্র কালো কালো দাগ, ডার্ক সার্কেল রিমুভ হবে না আমি জানি, কারণ আমি ঘুমাতে সময় পাই না ঠিকঠাক মতো। তো আমার কি করা উচিত তুমি যদি বলো?
দেখো, তোমার যে স্কিনের প্রবলেমটা, প্রথম কথা আমি দেখতে পাচ্ছি যে তোমার মুখে বেশ ব্রণ হয়েছে, যেগুলো প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ।
হুম হুম হুম
হ্যাঁ, আর স্কিনটা প্রচন্ড পরিমাণে মেকআপটা হওয়াতে স্কিনটাতে একটু ডাল ব্যাপারটা এসছে, আর ট্যানটা আছে আছে তোমার টিজোন এরিয়াতে ট্যানটা রয়েছে।
হুম হুম
তো আমি আজকে তোমার পুরো ট্যানটা আমি রিমুভ করব, আয়ের ডার্ক সার্কেলটা আমি রিমুভ করে দেব, এবং যে অ্যাক্টিভ অ্যাকনে গুলো রয়েছে সেটা যেন নেক্সট টাইমে আর পাশ দিয়ে না ওঠে সেটারও ট্রিটমেন্ট আমি করে দেবো।
হুম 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 হুম। আচ্ছা, আমার খুব রিকোয়েস্ট, আমি জানি না নিয়মের বাইরে গিয়ে এটা করা তো সম্ভব হবে না, তবুও আমার রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এই দাগগুলো, পিম্পলের যে দাগ, যেগুলো ডেড পিম্পল, সেগুলোর দাগগুলো কি আজকে রিমুভ করা পসিবল?
হ্যাঁ, পসিবল।
এটা সত্যি বিলিভ করা যায় না, তবুও আমি পুরো সবটুকু রিভিউ তোমাদের দেখাবো, কোথাও কোনো রকম এডিট থাকবে না, পুরো আমার ন্যাচারাল স্কিন টেক্সচার যেরকম আছে পুরোটাই তোমাদেরকে দেখাবো, আফটার অ্যান্ড বিফোর রেজাল্ট। তোমরা পুরো ভিডিওটা আজকে চোখ রাখো। আর আমি বলছি, আমি অনেক দিন ধরে দেখছি, অবশ্যই আমার আশা আমি এখান থেকে রেজাল্ট নিয়েই যাব, তো দেখতে থাকো।
শিরা টিরা বেরিয়ে গেছে একাকার মুখের। তোমার ওপেন পোর্স হয়ে গেছে মুখে, সিজন এরিয়া দুটোতেই, আর এদিকে অ্যাক্টিভ গুলো প্রচন্ড পরিমাণে কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ, আর স্কিনটাও কিন্তু বেশ পাতলা হয়ে গেছে। তো চলো দেখি যা করা যায়। অবশ্যই তোমাকে সমস্ত আমার বেস্ট ট্রিটমেন্টটাই আমি তোমাকে আজকে দেওয়ার চেষ্টা করব। নাকের পাশগুলো দেখো কি জমেছে। তো ফেসে সব ট্রিটমেন্ট করেছি তো ঠিকই, কিন্তু ওপেন পোর্সের ট্রিটমেন্টটা কিন্তু আমি এখনো করিনি। তো সেটা আমি এখন করব। সেটা হচ্ছে মাইক্রো নিডলিং করব আমি। তো তার জন্য আমাকে সিরামটা আগে অ্যাপ্লাই করতে হবে।
দেখো, এই মুহূর্তে তোমরা দেখলে বুঝতে পারবে আমার কিন্তু ফেসের ট্রিটমেন্ট ডান, মানে আমি যেটা করতে এসেছিলাম সেটা হয়ে গেছে এবং আগের থেকে গ্লো দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা ডেভেলপ স্কিনের। আর যেটা করতে আরেকটা কাজও আমি করতে এসেছিলাম, সেটা তোমার এখানে সব থেকে স্পেশাল, যেটা লেজার। আমি আজকে হাতে লেজারটা নিতে পারলাম না, because আমাকে বেরোতে হবে, আমার আজকে শুট আছে, তো লেজারটা আমাকে আবার নেক্সট দিন একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
একদম।
আর তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করব যে এই যে তুমি বলো না মাঝে মাঝে যে সেমিনার থাকে, সেমিনারে কি হয় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি আমাদের এখানে কোর্স করানো হয়, মানে প্রতিটা লেজারের ওপরে আমাদের এখানে ট্রেনিং দেওয়া হয় মেয়েদের। সে হতে পারে Tattoo remove, carbon laser, তারপরে তোমার BB glow, CC glow makeup, permanent lip colour, permanent eyebrow, তিল বসানো, পার্মানেন্ট আইলাইনার, টোটাল আমার এখানে কোর্স করানো হয়।
আচ্ছা, মানে আমি প্রায় দেখতাম যে সেমিনার থাকে, অনেকে থাকে যারা, আমি ভাবতাম হয়তো কোর্স করানো, কিন্তু সেমিনার কিন্তু 2 ডে সেমিনারও হয়, যেটা আমি শুনে বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার এখানে টোটাল কোর্সটাই করানো হয় লেজারের উপরে।
আর আরেকদিনও আমি আসবো যেদিনকে আমার হাতের লেজার হবে পার্মানেন্ট হেয়ার রিমুভ এর জন্য।
একদম একদম।
এখানে লেজারে আমি যতদূর জানি যে সুপর্ণাদের কিন্তু খুব নাম লেজারের জন্য, তো আমারও খুব ইচ্ছা যে আমি আমার ফেসিয়াল হেয়ার ছিল এবং সেটা এখন লেজার করার পর কমে গেছে, তো এবার আমার হাতের হেয়ার রিমুভের জন্য লেজার নিতে হবে। এবং তুমি তুমি আমার হাতের হেয়ার গ্রোথ দেখে কি বুঝতে পারছো যে আমার কটা সেশন দরকার?
তোমার মিনিমাম 6টা নিতেই হবে, মিনিমাম 6টা নিতেই হবে তোমাকে, কিন্তু একদম 100% তোমার কাজ ডান হবে।
হুম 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 আর একটা কথা যেটা হচ্ছে যে মানে স্পট, পার্মানেন্ট স্পট বা তোমার,
সে পিগমেন্টেশন হতে পারে বা ফ্রেকেলস
হ্যাঁ, ফ্রেকেলস, পিগমেন্টেশন বা তিল, তিল অনেক ওই যে থাকে না, অনেক তিল থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, হ্যাঁ, সেইগুলো কিন্তু ওয়ান ডেতেই রিমুভ হয়ে যায়।
বা আঁচিল,
ওটা 100-এ 200% শিওরিটি দিদি দিয়ে থাকেন।
একদম
কিন্তু পিম্পলের যে দাগ, মানে আমার মুখে আপাতত যে দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দাগগুলো কিন্তু ওয়ান ডেতে রিমুভ করা পসিবল নয়, কারণ এগুলো নর্মালি ন্যাচারালি উঠে যায়, তো এগুলোতে আলাদা করে আর কোনো রকম হয় না।
একদম একদম লেজার দিয়ে ওঠানোর প্রয়োজন হয় না।
তো সেই ক্ষেত্রে আমিও এই রিস্কটা নিইনি, আমারও কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে এটা ফেড হওয়ার সঙ্গে সঙ্গে আমার আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে পোর মিনিমাইজার ট্রিটমেন্ট, আর তার সঙ্গে হচ্ছে কি আন্ডার আই, মানে টোটালি একটা ফেসিয়াল হয়েছে, তার মধ্যে সবকিছু ইনক্লুড ছিল।
আন্ডার আই, একদম একদম একদম।
আর তোমাদেরকে অবশ্যই আসতে হবে। আমি নিজে থেকে ট্রিটমেন্ট করে যেটা বুঝতে পেরেছি, দিদির চার্জ কিন্তু ভীষণই রিজনেবল। মানে আমি আর পাঁচ জায়গা থেকে ক্যালকুলেট করে বিষয়টা বলছি, তোমাদেরকে আসতে হবে কোথায়, বারাসাতের ডিটেলসটা একবার।
তোমাদের আসতে হবে বারাসাত কলোনি মোড় ম্যাগনোলিয়া নক্ষত্রতে। আর তোমাদের কিন্তু আমার ফোন নাম্বারটাও দিয়ে দেওয়া হবে, বা আমি তোমাদের এখনো বলে দিচ্ছি, তোমরা নোট করে নিতে পারো, 7439083069।